ঘর সংসার। দুপুরে হঠাৎ অফিস থেকে এসে দেখি মা রান্না করছে। এই গরমের ভিতর মা রান্না করে মার শরীরে অবস্থা খারাপ, গরমে ঘেমে সারা শরীর ভিজে গেছে। আমি মাকে বললাম, মা তুমি এমনিতেই হাই প্রেশারের রুগী, তুমি কেন রান্নাঘরে আগুনের পাশে রান্না করছো? শ্রাবণী আমার স্ত্রী কোথায়? মা আঁচল দিয়ে মুখের ঘাম মুছতে মুছতে বলল, বৌমা তো তুই অফিস যাওয়ার পরপরই বাইরে বের হলো, এখনও তো আসলো না। প্রায় সময়ই এমন হয়, আমি অফিস থেকে এসে দেখি শ্রাবণী বাসায় নেই আর মা সংসারের কাজ করছে। আমি আর মাকে কিছু না বলে শ্রাবণীর জন্য ঘরে অপেক্ষা করতে লাগলাম। শ্রাবণী যখন বাসায় ফিরল, আস্তে করে তার পাশে বসে বললাম, তুমি এ তো এখন ভার্সিটিতে পড়া সেই মুক্ত তরুণী না, ইচ্ছে হলেই বাসা থেকে বের হয়ে যাবে, আবার ইচ্ছে হলেই বাসায় আসবে। এটা তো ঠিক না। তোমার ঘর সংসার আছে, স্বামী আছে, শাশুড়ি আছে, সংসারের নানা কাজকর্ম আছে। এই সব কাজকর্ম ফেলে রেখে তুমি তো বাহিরে ঘন্টার পর ঘন্টা থাকতে পারো না। শ্রাবণীকে যথেষ্ট ভদ্র আর শান্তভাবে কথাগুলো বলেছিলাম, কিন্তু শ্রাবণী আমার কথা শুনে রেগে গিয়ে চিৎকার করে বলল, পিয়াস, তুমি যদি ভেবে থাকো আমার বিয়ে হয়ে গেছে দেখে আমার সব স্বাধীনতা শেষ হয়ে গেছে, তাহলে সেটা তোমার ভুল ধারণা। আমি সারাক্ষণ ঘরে বসে তোমাদের রান্না করে খাওয়াতে পারবো না। আমার বন্ধু বান্ধব আছে, কাজিনরা আছে, আমি ওদের কাছে যাব, ওদের সাথে সময় কাটাবো, এটাই তো স্বাভাবিক। আমি শ্রাবণীর সাথে কথা বাড়ালাম না, কারণ ওর সাথে এখন কথা বাড়ালেই ঝগড়া হবে, আর আমি ওর সাথে ঝগড়া করতে চাই না। ওকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, ভেবেছিলাম হয়তো ও আমায় বুঝবে, কিন্তু এখন দেখছি ও সব সময় আমায় উল্টো বোঝে। সেদিন শ্রাবণী আমায় জড়িয়ে ধরে বলল, পিয়াস, একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে আমার জব হয়েছে। আমি শ্রাবণীর কথা শুনে খুশি হতে পারলাম না, বরং অবাক হয়ে বললাম, আমি যা ইনকাম করছি তাতে তো আমাদের খুব ভালোভাবে চলে যাচ্ছে, তাহলে শুধু শুধু তোমার জব করার কি দরকার? শ্রাবণী আমার কথা শুনে রেগে গিয়ে বলল, আমি এত কষ্ট করে পড়াশোনা করেছি কি ঘরের এক কোণে বসে থাকার জন্য নাকি? আমি আমার নিজের পরিচয় চাই, আমার কেরিয়ারের দিকে ফোকাস দিতে চাই। এই সব সংসারের দিকে আমি এখন নজর দিতে পারবো না। তাই মাকে দেখে শুনে রাখা আর রান্নার জন্য আমি একটা কাজের মেয়ে ঠিক করেছি, কাল থেকে সেই মেয়েটা আসবে। আমি আর শ্রাবণীকে কিছু বললাম না, কারণ ওকে বুঝিয়ে কোনো লাভ নেই। ও যেটা সিদ্ধান্ত নিয়েছে সেটাই করবে। সেদিন বাসায় এসে দেখি ঘরের জিনিস এলোমেলো আর মা বসে কান্না করছে। আমি মায়ের পাশে বসে মার হাতটা ধরে বললাম, মা কি হয়েছে? মা তুমি কাঁদছো কেন? মা চোখের পানি মুছতে মুছতে বলল, দুপুরে খাওয়ার পর আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি আমার আলমারির সব জিনিসপত্র এলোমেলো আর ঘরের কাজের মেয়েটাও নেই।
তোর বাবার দেওয়া শেষ স্মৃতি হাতের বালাগুলো কাজের মেয়েটা চুরি করে নিয়ে গেছে। শ্রাবণী বাসায় এসে সবকিছু জানার পর বলল, কাজের মেয়েটাকে ঘরে রেখে এভাবে ঘুমালে তো চুরি হবেই। শ্রাবণীর কথা শুনে ইচ্ছা হচ্ছিল ওর গালে কষে একটা থাপ্পড় মারি, কিন্তু নারী জাতি দেখে সম্মানের সহিত গায়ে হাত তুললাম না। আমি শ্রাবণীকে বললাম, তুমি চাকরিটা ছেড়ে দাও, একটু সংসারের দিকে মন দাও। আর চুরি হয়েছে, কাল তো আরও অন্য কিছু হতে পারে। শ্রাবণী আমার কথা না বুঝে উল্টো আমায় বলল, আমি তোমার থেকে বেশি বেতনের চাকরি করে বলে তোমার হিংসে হয়। আমি নতুন একটা কাজের মেয়ে আনবো, আর আমরা অফিসে গেলে বাহির থেকে তালা মেরে যাব, তাহলেই হবে। আসলে আমি আর কিছুক্ষণ ওর সাথে কথা শুনলে ওর গায়ে হাত তুলে ফেলতাম, তাই চুপচাপ কিছু না বলে ওর সামনে থেকে চলে গেলাম। এখন থেকে শ্রাবণী অফিস যাওয়ার সময় বাসায় তালা দিয়ে যায়। আমি বহুবার বলেছি তালা দেওয়ার দরকার নেই, এই কাজের মেয়েটা আমার পরিচিত, যদি চুরি করে পালিয়ে যায় আমি ঠিক খুঁজে বের করে ফেলবো। কিন্তু শ্রাবণী আমার কথা শোনেনি। আজ বাসায় এসে দেখি আমার বাসার সামনে অনেক লোক। এত লোক দেখে কেন জানি মনের ভেতর এক ধরনের ভয় লাগা শুরু হলো। আমাকে দেখে আমার প্রতিবেশী রফিক সাহেব বলল, ভাই, আপনাকে তো ফোন দিচ্ছি, কিন্তু আপনি ফোন ধরছেন না। আমি আমতা আমতা করে বললাম, ভাই, ফোনটা ভুলে বাসায় রেখে গিয়েছিলাম। কেন, কি হয়েছে? আমি বাসার ভেতরে ঢুকে দেখি মা ফ্লোরে শুয়ে আছে আর কাজের মেয়েটা পাশে বসে কাঁদছে। আমাকে দেখে কাজের মেয়েটা কাঁদতে কাঁদতে বলল, ভাইজান, দুপুরের দিকে চাচির বুকের ব্যথা উঠেছিল, আমি আপনাকে ফোন দিলাম, কিন্তু আপনার ফোন বাসায় রেখে গেছেন। ভাবিকে একটার পর একটা কল দিলাম, উনি শুধু ফোন কেটে দেন, পরে বন্ধ করে ফেলে। আমি বাসার বাহিরে বের হতে পারছিলাম না, কারণ বাহিরে তালা মারা ছিল। শেষে বেলকুনিতে দাঁড়িয়ে চিৎকার করলাম, তারপর ওনারা তালা ভেঙে ভেতরে ঢুকলো, কিন্তু ততক্ষণে চাচি জানার বেঁচে নেই। আমি জানি না আমার তখন কি হলো, শুধু মার সামনে বসে আমি মার মাথায় হাত বুলাচ্ছি। ভেতর থেকে পুরো পাথর হয়ে গিয়েছিলাম, তাই চোখ দিয়ে এক ফোঁটাও পানি বের হচ্ছিল না। মা মারা গেছে আজ তিন দিন হলো, আমি বসে আছি। শ্রাবণী আমার হাতটা ধরে বলল, পিয়াস, একটু শক্ত হও, সবাইকে তো একদিন মরতে হবে। আমি নিচের দিকে তাকিয়ে শ্রাবণীকে বললাম, সেদিন কাজের মেয়েটা তোমায় কতবার ফোন দিয়েছিল? শ্রাবণী আমতা আমতা করে বলল, পিয়াস, আমি অফিসের মিটিংয়ে ছিলাম, তাই ফোনটা রিসিভ করতে পারিনি। আমি তখন শ্রাবণীর চোখের দিকে তাকিয়ে বললাম, জানো শ্রাবণী, আমি বউ চেয়েছিলাম, আমার প্রতিদ্বন্দ্বী চাইনি। আমি বলছি না মেয়েরা ঘরের বাহিরে কাজ না করুক, কিন্তু সেই কাজটা যেন সংসারের ক্ষতি বয়ে না আনে। আজ তুমি বাসায় থাকলে হয়তো আমার মা এভাবে মরতো না।
প্রতিটা মেয়ের কাছে সংসারের গুরুত্ব অপরিসীম। সংসারের জন্য মেয়েরা অনেক কিছু ত্যাগ করে। আমার মা কিন্তু এই সংসারের জন্য নিজের সরকারি জব ছেড়ে দেন। উনি উচ্চশিক্ষিত হলেও সারাটা জীবন এই সংসারটাকে আগলে রেখেছেন। শ্রাবণী, সব মানুষ শুধু নিজের কেরিয়ার গড়ার জন্যই পড়াশোনা করে না। কিছু কিছু মানুষ পড়াশোনা করে পরিপূর্ণভাবে মানুষ হওয়ার জন্য। একদিন সবাইকে মরতে হয়, কিন্তু কেন জানি আমার মার মৃত্যুর জন্য তোমাকেই দায়ী করতে ইচ্ছে করছে। আমি এখন মার কবরের পাশে যাব। সেদিন কাঁদতে পারিনি, আজ মার কবরের পাশে বসে দুই ফোঁটা চোখের জল ফেলবো। বাসায় এসে তোমার মুখটা যেন আর না দেখি। শ্রাবণী কিছু বলতে চেয়েছিল কেন, কিন্তু আমি ওর গালে থাপ্পড় মেরে বললাম, মার এমন মৃত্যুর জন্য আমিও দায়ী, কারণ এই থাপ্পড়টা তোমায় আরও আগে দিতে পারলে আজ আমার মা হয়তো বেঁচে থাকতো। সমাপ্ত।